প্রিয় দর্শক, ট্রাম্প প্রশাসনের দ্বিতীয় মেয়াদের ১০০ দিন পূর্তি উপলক্ষে আজকের আলোচনা। তো প্রথমেই আমরা দেখব যে ট্রাম্প প্রশাসন গত ১০০ দিনে কি কি অ্যাচিভ করেছে এবং তাদের কি কি সমস্যা দেখা দিয়েছে অলরেডি। প্রথমেই ট্রাম্প ক্ষমতা নিয়ে যেটা করেছেন সেটা হলো যে অনেকগুলি এক্সিকিউটিভ অর্ডার বা নির্বাহী আদেশ সাইন করেছেন এবং জানুয়ারি ৬-এর যেসব লোকজন, প্রায় ১৫০০-র মতো লোক ক্যাপিটল হিলে আক্রমণ করেছিল, তাদেরকে মুক্ত করেছেন, যেটা অনেক বিতর্কের সৃষ্টি করেছে। এছাড়া তিনি এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে বাইডেন সরকারের সময়ে গৃহীত ৭৮টি আদেশকে একবারে নালিফাই করে দেন বা বাতিল করে দেন। তো ট্রাম্পের মতো এত বেশি এক্সিকিউটিভ অর্ডার আগে কেউ সাইন করেনি। এটা রিপাবলিকান দল এবং তাদের প্রজেক্ট 2025-এর একটা অংশ। তাদের ইচ্ছা ছিল যে একসাথে এত বেশি ঝামেলা, এত বেশি গ্যাঞ্জাম শুরু করবে সরকারের পক্ষ থেকে যে মানুষ খেই হারিয়ে ফেলবে। আসলেই সেটা ঘটেছে। তারা ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরপরই এত বেশি এক্সিকিউটিভ অর্ডার সাইন করা শুরু করে যে মিডিয়া থেকে শুরু করে ডেমোক্রেট দল সবাই হতভম্ব হয়ে যায়। কোনটা রেখে কোনটা নিয়ে কথা বলবে। ডেমোক্রেট দল একসময় কথা বলাই বন্ধ করে দেয়। কারণ হলো যে এরকম প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তে ট্রাম্প নতুন একটা কিছু করবে আর সেটার পিছনে পেছনে ছোটা, এটা কোনো ভালো স্ট্র্যাটেজি হতে পারে না। সেজন্য তারা কিছুদিন অপেক্ষা করার চিন্তা করে এবং শেষ পর্যন্ত তারা প্রতিবাদে নেমে আসে। তারপরে ট্রাম্প প্রশাসন যেটা করে, নিয়োগ, তার ক্যাবিনেটের মেম্বারদেরকে নিয়োগ দেওয়া। সেখানেও দেখা গেল যে ট্রাম্প বেছে বেছে সবচেয়ে মানে ডানপন্থী, উগ্র, রক্ষণশীল এবং বেয়াদব টাইপের লোকজনকে তার ক্যাবিনেটের মেম্বার হিসেবে নিয়োগ দেয়, যেটা এখন আমরা তার ফল ভোগ করতেছি। বিশেষ করে নিরাপত্তা বা ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ, তিনি দেখা গেল যে তার সিগন্যাল অ্যাপে অযাচিত লোকজনকে যোগ করে দেশের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে দিয়েছেন। তো নিয়োগ প্রক্রিয়া শেষে ট্রাম্প যেটা করেন যে বিদেশি রাষ্ট্রনেতা বা লুমিনারি লোকজন তার সাথে দেখা করতে আসেন। তো এদের অনেকের সাথে ট্রাম্প খুব দুর্ব্যবহার করেন, খারাপ ব্যবহার করেন। এর মধ্যে ভারতের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী, তার সাথে ট্রাম্প খারাপ ব্যবহার করেন। এমনি উপরে মুখে মুখে মোদীকে বন্ধু বললেও বা ভারতকে বন্ধুত্ব বললেও দেখা গেল যে ট্রাম্প সরকারের আচার আচরণে বন্ধুত্ব ফুটে ওঠেনি, বরঞ্চ মোদির প্রতি এক ধরনের অবজ্ঞা প্রকাশ পায়। হোয়াইট হাউসে ডেকে নিয়ে, ওভাল অফিসে ডেকে নিয়ে তাকে রীতিমতো অপমান করা হয়। তারপরে আমরা আরো দেখি যে একটা ভারত বিদ্বেষী ভাব দেখা যায় ট্রাম্প সরকারের মধ্যে প্রথম থেকেই। বিশেষ করে H-1B বাতিল করে দেওয়া, যেটার সবচেয়ে বেশি ফল ভোগ করে ভারত। তাছাড়া বিবেক রামাস্বামী, তাকে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সিতে যোগ করা হয় বা যোগ করার কথা বলা হয়, কিন্তু দেখা গেল যে বর্ণবাদী ইলন মাস্ক তাকে সেখানে রাখতে চায়নি। তো সেটাও ছিল ভারতীয়দের জন্য একটা ওয়েক আপ কল। তারপর সিলিকন ভ্যালিতেও দেখা গেল যে অনেক ভারতীয়কে নিয়ে খারাপ খারাপ কথা বলা হয়। তো সেটা ট্রাম্প প্রশাসনের বর্ণবাদিতা যে এইভাবে সবার চোখের সামনে ফুটে উঠবে, এটা একটা বিশেষ বিশেষ ব্যাপার ছিল। তারপরে ইলন মাস্কের সাথে ট্রাম্পের যে সম্পর্ক, সেটাও অনেক আলোচনায় আসে। ইলন মাস্ককে দিয়ে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি চালু করেন। সেখানে দেখা গেল যে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়োগ দেওয়া হয়। তারা মাস্তানের মতো যে কোনো সরকারি অফিসে গিয়ে সরকারি কর্মকর্তাদের বরখাস্ত করে দেওয়া, সরকারি কর্মকর্তাদের নিয়োগ দেওয়া, বাতিল করা, বিভিন্ন রকমের কাজ করা শুরু করে, যেটা আমেরিকার ইতিহাসে কখনো হয়নি। এবং USAID বা আমেরিকান সরকারের সাহায্যকারী সংস্থা বন্ধ করে দেওয়া হয়, ডিপার্টমেন্ট অফ এডুকেশন বন্ধ করে দেওয়া হয়। এবং সবশেষে আমরা যেটা জানতে পারলাম যে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ইলন মাস্কের প্রতিষ্ঠানের মাধ্যমে তারা $2 ট্রিলিয়ন সেভ করার কথা বলে এসেছিল, কিন্তু দেখা গেল যে শোনা যাচ্ছে ইলন মাস্ক সর্বমোট $160 বিলিয়ন সেভ করতে পেরেছেন সরকারি কর্মকর্তাদের বরখাস্ত করে এবং সরকারি বিভিন্ন দপ্তর বন্ধ করে দিয়ে। কিন্তু মজার ব্যাপার হলো, এই $160 বিলিয়ন সেভ করতে গিয়ে সরকারের খরচ হয়েছে $135 বিলিয়ন। বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিনা বেতনে নোটিশ দেওয়া, তারপরে অনেককে দেখা গেল যে সরকার কোনো চিন্তা ভাবনা ছাড়াই ফায়ার করে দিয়েছে, কিন্তু তারা ছিল এসেনশিয়াল কর্মী বাংলাদেশের সরকারের জন্য, তাদেরকে আবার পুনরায় হায়ার করতে হয়েছে। তো এসব ক্ষেত্রে দেখা গেল যে $135 বিলিয়ন খরচ হয়ে গিয়েছে। তো ইলন মাস্ক এত হামড্রাম করে, এত হইচই করে এসে শেষ পর্যন্ত সেভ করেছেন মাত্র $25 বিলিয়ন। এর থেকে আমরা যা বুঝতে পারলাম যে সরকারি কাজের অভিজ্ঞতা না থাকলে বা রাজনীতিবিদ না হলে সরকার চালানো খুব ডিফিকাল্ট এবং সরকারের কাজকর্ম বোঝা, বিভিন্ন ডিপার্টমেন্টের যৌক্তিকতা বোঝা খুব ইজি ব্যাপার না। ইলন মাস্ক সেটা হাড়ে হাড়ে টের পেয়েছেন। এর মধ্যে আরেকটা জিনিস হয়েছে যে ইলন মাস্কের যে বর্ণবাদী চরিত্র, সাউথ আফ্রিকান যে অ্যাপার্থেইড রেজিমের যে অংশ তারা, সেটাও মানুষের কাছে অনেকটা উন্মোচিত হয়েছে। বিশেষ করে আটলান্টিকের দুই পাড়ের মানুষ এখন এই পেপ্যাল মাফিয়া এবং সিলিকন ভ্যালিতে যারা আছে, যে Peter Thiel, David Sacks, Elon Musk, এদের একটা বিশাল গ্রুপ আছে যারা সাউথ আফ্রিকান বর্ণবাদী রেজিমের অংশ এবং তারা আমেরিকা, ইউরোপে এই বর্ণবাদ প্রতিষ্ঠা করতে চায়। তো তাদেরকে মানুষ এখন ভালোভাবে চিনেছে এবং ইলন মাস্কের দেখা গেল যে অনেক ব্যবসায়িক ক্ষতি হয়েছে এই বর্ণবাদিতা দেখানোর কারণে এবং সরকারি অফিস আদালতকে ধ্বংস করার জন্য। তারপরে আরেকটা জিনিস ট্রাম্প প্রশাসন করেছে, প্রথমে ক্ষমতায় এসেই তারা গ্রিনল্যান্ডকে কিনে নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন, পানামা খালকে আবার ফেরত নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন এবং এমনকি জোর জবরদস্তি করে মিলিটারি পাঠিয়ে দখল করার কথা হুমকি ধামকি দিচ্ছেন। তো গ্রিনল্যান্ডের ব্যাপারে দেখা গেল যে ডেনমার্কের সাথে একটা তিক্ততার সৃষ্টি হয়েছে এবং আরো উল্লেখযোগ্য হলো যে গ্রিনল্যান্ড সরকারের বিরোধিতা সত্ত্বেও সেখানে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং তার ওয়াইফ উষা ভ্যান্স দেখা করতে যান এবং এক ধরনের ইন্টিমিডেটিং পরিস্থিতি চালু করেন। তো এগুলিও মানুষ দেখেছে সারা ওয়ার্ল্ডে। আরেকটা ব্যাপারে ট্রাম্প ভালোভাবে ফেল করে, সেটা হলো যে ইউক্রেন যুদ্ধ এবং গাজার যুদ্ধ। গাজার যুদ্ধ বন্ধ হয়েছে বা কিন্তু দেখা গেল সিজফায়ারের আড়ালে এখনো প্রতিদিন গাজায় মারা যাচ্ছে শিশু, নিরীহ শিশু। তো এভাবে দেখা গেল যে আসলে গাজাতেও ট্রাম্প কোনো সফলতা আনতে পারেনি, বরঞ্চ তার হাত রক্তাক্ত হয়েছে নেতানিয়াহুর সাথে সাথে। আর ইউক্রেনের যুদ্ধের ব্যাপারে ট্রাম্পের নির্বাচনী প্রমিস ছিল যে তিনি ক্ষমতা নেওয়ার পরে প্রথম দিনেই ভ্লাদিমিরের সাথে কথা বলে ইউক্রেনের যুদ্ধ বন্ধ করবেন। কিন্তু আমার মনে হয় যে কূটনৈতিকভাবে ট্রাম্প এবং তার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এতে পরাজয় বরণ করেছেন। তারা এখন পর্যন্ত কোন রকম শান্তি প্রতিষ্ঠা করতে পারেননি। এখনো অনেক ইউক্রেনিয়ান মারা যাচ্ছে এবং দেখা গেল যে রাশিয়া এখন ইউক্রেনের রাজধানী কিয়েভে আক্রমণ চালিয়ে যাচ্ছে। ইউক্রেনও মরিয়া হয়ে মাঝে মধ্যে আক্রমণ করতেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ইউক্রেন এখন ক্ষতির সম্মুখীন হচ্ছে। আরেকটা জিনিস ট্রাম্প করেছে, সেটা হলো যে ওভাল অফিসে বসে যে ইউক্রেনের প্রেসিডেন্টের সাথে যেসব তর্কাতর্কি করলো, যেভাবে তাকে অপমান করলো নিজের এলাকায় নিয়ে সে এবং জেডি ভ্যান্স, এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা। এতে আমেরিকায় ভ্রমণের ব্যাপারে বা আমেরিকার সাথে সম্পর্ক গড়ে তোলার ব্যাপারে বাহিরের রাষ্ট্রপ্রধান এবং রাষ্ট্রগুলোর খুব এক ধরনের এখন হেজিটেন্সি দেখা দিচ্ছে। কারণ হলো যে কেউ এভাবে আমেরিকার কাছে অপমানিত হতে চায় না এবং তারা চীনকেও একইভাবে ট্রিট করার চেষ্টা করেছিল, সেটাতে ধরা খেয়েছে। তো যাই হোক, ইউক্রেন যুদ্ধের ব্যাপারে আমার মনে হয় যে ট্রাম্প ইউক্রেনের দুর্বলতাগুলো পুতিনকে একদম মানে ভালোভাবে জানিয়ে দিয়েছেন। ফলে পুতিন এখন কাউকে আর কেয়ার করতেছে না। সে তার ইচ্ছা মতো ইউক্রেনের নতুন নতুন এলাকা দখল করে নিচ্ছে, যাতে শান্তির আলোচনা হলেও সেগুলি রাশিয়ার অংশ হয়ে যায়। তো ট্রাম্পের সবচেয়ে বড় ব্যর্থতা যেটা এখন পর্যন্ত, সেটা হলো বাণিজ্য যুদ্ধ এবং ট্যারিফ ওয়ার। তো ট্রাম্প ক্ষমতায় এসে প্রথম থেকেই ট্যারিফের কথা বলতে থাকে এবং সে আসলে গত 2-3 বছর যাবৎ নির্বাচনী ক্যাম্পেইনে ট্যারিফের কথা বলে। তার প্রিয় শব্দ হলো ট্যারিফ। সে সবাইকে, সারা ওয়ার্ল্ডের প্রত্যেকটা দেশ, এমনকি যেখানে কোনো মানুষ থাকে না সেসব দ্বীপের উপরেও ট্যারিফ ধার্য করে। এর ফলে যেটা দেখা যায় যে বেশি দিন টিকতে পারে না আসলে ট্যারিফ দিয়ে। ট্যারিফ দিয়ে দেখা গেল যে 2-1 দিনের মধ্যেই তাকে বলতে হয় যে ট্যারিফ 90 দিনের জন্য স্থগিত করা হয়েছে। কারণ এটা ট্যারিফটা আমেরিকান জনগণের জন্য সাস্টেইনেবল নয়। আর সবার সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছিল, সেটাও একটা ব্যাপার। কিন্তু চীনের সাথে ট্রাম্প ট্যারিফ যুদ্ধ বজায় রেখেছেন এবং চীনের উপরে উপর্যুপরি ট্যারিফ ধার্য করে 145% ট্যারিফ দিয়েছেন, যে কারণে চীন আমেরিকা এবং ট্রাম্পের উপরে খুবই খাপ্পা হয়ে যায়। বিশেষ করে তাদেরকে জেডি ভ্যান্স চীনের মানুষদেরকে চাষি, চাষাভুষা বা কৃষক হিসেবে একটা অপমানজনক কথাবার্তা বলেছেন। কিন্তু আসলে চীন এখন আর চাষাভুষা নেই। চীনের যেই পরিমাণ মিডল ক্লাস আছে সেটা আমেরিকার মোট জনসংখ্যার চেয়েও বেশি। তারপরে দেখা গেল যে ট্যারিফ ধার্য করে তারপরে ট্রাম্প আস্তে আস্তে পিছু হটতে শুরু করলো। প্রথমে ইলেকট্রনিক্স এবং সেমিকন্ডাক্টর রিলেটেড জিনিসপত্রের ট্যারিফকে সে কমিয়ে আনে। তারপর বর্তমান অবস্থা যেটা, বর্তমানে হলো ট্রাম্প মরিয়া হয়ে চীনের সাথে সম্পর্ক করতে চাচ্ছে এবং চীনের সাথে কোনো একটা ট্রেড ডিল করতে চাচ্ছে, কিন্তু চীন ট্রাম্পকে মোটেও পাত্তা দিচ্ছে না। ট্রাম্পের এই আলোচনায় আসতেছে না। বলতেছে যে ট্রাম্পকে আগে ভদ্র হতে হবে, তাকে ভালো আচরণ করতে হবে, না হলে চীন তাদের সাথে কোনো কথাবার্তা বলতে চায় না। আর ট্রাম্প এদিকে মিথ্যাচার করে যাচ্ছে সমানে যে শির সাথে তার কথা হয়েছে, চীনের সাথে কথা হয়েছে ট্যারিফ নিয়ে এবং অতি শীঘ্রই সে একটা ডিল করতে চাচ্ছে, ডিল হতে যাচ্ছে চীনের সাথে, যেগুলি সর্বৈবভাবে মিথ্যা। কারণ চীন সেটা অস্বীকার করে আসতেছে। চীন বলতেছে যে তারা কখনোই ট্রাম্পের সাথে যোগাযোগ করে নাই। তো এরকম পরিস্থিতিতে ট্রাম্পের জনপ্রিয়তা এখন তলানিতে। প্রথম 100 দিনে ট্রাম্পের যে জনপ্রিয়তা সেটা দেখা গেল যে গত 80 বছরের মধ্যে সবচেয়ে নিচে। বিশেষ করে ইনফ্লেশন, ট্রেড এবং ট্যারিফ, এই তিনটা ইস্যুতে ট্রাম্পের অবস্থা খুবই খারাপ।
বর্ডার সিকিউরিটি এবং ডিইআই, ডাইভার্সিটি, ইকুইটি, ইনক্লুশন ইস্যুতে তার যে base, MAGA base, make America great base, তারা সন্তুষ্ট। সেই কারণে ওইসব ইস্যুতে ট্রাম্পের জনপ্রিয়তা কিছু বেশি। ওভারঅল সে 45% জনপ্রিয়, কিন্তু ট্রেড এবং ট্যারিফ এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে ট্রাম্পের জনপ্রিয়তা একেবারে তলানিতে। সেখানে দেখা গেল যে সে 30-এর কোটায়। তো সামনের দিকে আমেরিকার দ্রব্যমূল্য বাড়বে, এখনো এটা হিট করে নাই পুরোপুরি, অলরেডি হিট করা শুরু করেছে মার্কেটে, কারণ 10% ট্যারিফ আমেরিকার সাথে সারা দেশের সারা দুনিয়ার সবার সাথে 10% ট্যারিফ ধার্য হয়েছে। ওই 10%-এর যে বাড়তি মূল্য সেটা বাজারে প্রতিফলিত হতে শুরু করেছে। আর দ্বিতীয়ত, ইমিগ্রেন্ট ইস্যুতে ট্রাম্প যেভাবে ডিসক্রিমিনেট করতেছে সেটা অনেকেই পছন্দ করতেছে না। বিশেষ করে জেন জি, জেনারেশন জি, যারা বাংলাদেশে রেভলিউশন করেছিল বা বিপ্লবী গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারকে সরিয়েছে, সেই গোষ্ঠীটা যারা ভবিষ্যৎ নাগরিক, ভবিষ্যৎ অ্যাডাল্ট, যারা এখনই অ্যাডাল্ট জেন জি, তারা ট্রাম্পের এসব পলিসি পছন্দ করতেছে না। বিশেষ করে নির্বিচারে মানুষকে ক্যাম্পাস থেকে গ্রেপ্তার করা, বিভিন্ন পার্টি থেকে গ্রেপ্তার করা এবং দেখা গেল যে আমেরিকান নাগরিককে ধরে বেঁধে এল সালভেদর পাঠিয়ে দেওয়া, হাই প্রিজনে পাঠিয়ে দেওয়া, বা মা এবং শিশুর মধ্যে গ্যাপ তৈরি করা। দেখা গেল যে বাচ্চাকে আমেরিকায় রেখে মাকে ডিপোর্ট করে দেওয়া হচ্ছে। তো এই যে ব্যাপারগুলি ঘটতেছে, এসব কারণে ট্রাম্পের জনপ্রিয়তা এবং ট্রাম্প প্রশাসনের জনপ্রিয়তা এখন তলানিতে, তারা খুবই খারাপ অবস্থায় আছে আমার মনে হয়। তো ওভারঅল 100 দিনে ট্রাম্প ভালো কিছু করতে পারে নাই। তার মিথ্যাচার এবং বাণিজ্য যুদ্ধের ফল আমেরিকাকে ভোগ করতে হবে এবং দেখা গেল যে ট্রাম্প প্রশাসনের বাকি দিনগুলি এর প্রভাব আমরা দেখতে পাবো। তো এই 100 দিনের মূল্যায়ন ট্রাম্পের ক্ষেত্রে। Thank you.